প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় সকলকে সুস্বাগতম। নমস্কার, আমি প্রীতি। আজকে আবারও নিয়ে চলে এসেছি ত্রিজিৎ করের গল্প আখিদা নিয়ে। এটি একাদশ পর্ব। তার মানে আপনি আসলে পুলিশ অফিসার? অন্ধকার কামরার মধ্যেই অবাক হয়ে বলে উঠল গুড়িয়া। ওর পাশে বসে থাকা সায়ন আর রোমিলা দেবীর মুখেও ফুটে উঠেছে বিস্ময়ের বলি দেখা। হ্যাঁ, আমার নাম প্রণব নয়, অভিজিৎ, অভিজিৎ চ্যাটার্জি, লালবাজার স্পেশাল ব্রাঞ্চ। প্রণব থরি অভিজিৎ বাবু হাতে রিভলভার রেখেই ট্রেনের সিটে গুড়িয়াদের মুখোমুখি বসেছিলেন। গোলাগুলির পর তিনি বিচ্ছিন্ন হয়ে এই দলটির সঙ্গে চলে আসেন। সেই থেকেই দীর্ঘক্ষণ তারা সবাই এই কামরাতেই রয়েছে। প্রথমে অবশ্য বেশ অনেকক্ষণ তারা একে অপরের সঙ্গে কোনো কথা বলেননি। বয়স্কার চোল মহিলাটি তো সিটের একে ধারে বসে হাঁটু মুড়ে গুমড়ে গুমড়ে কেঁদেই চলেছিলেন সেই তখন থেকে। পরে গুড়িয়া তাকে বোঝানোয় একটু শান্ত হয়ে যেন ধাতস্থ হয়েছেন। বোঝাই যায় তিনি অস্বাভাবিক ভয় পেয়ে রয়েছেন। এই রুটে বহু বছর যাবৎ এরকম খুনের ঘটনা ঘটছিল। অবশ্য এই জঙ্গলে ট্রেন থামা, আচমকা যাত্রীদের গুম হয়ে যাওয়াটা নতুন কিছু নয়। সেই ব্রিটিশ আমল থেকে এরকম খবর টোপাগুড়ি জঙ্গলকে নিয়ে শোনায় যায়। কিন্তু শেষ 30-40 বছরে এরকম ঘটনার সংখ্যা যেন অস্বাভাবিক রকমের বেড়ে গেছে। বহু সন্ধান করেও পুলিশ এর কোনো কিনারা করতে পারছিল না। বিশেষ করে শেষ 20 বছরে 4-5 বছর অন্তর অন্তর একটা না একটা ট্রেন থেমেছেই এই জঙ্গলে। এর পিছনে কোনো টেরোরিস্ট সংগঠন বা অন্যরকম কিছু থাকতে পারে সন্দেহ করে আমাকে এই ট্রেনে পাঠানো হয়েছিল। কিন্তু রহস্য সমাধান করার বদলে তো এখন প্রাণ হাতে নিয়ে। অভিজিৎবাবু একটু থামলেন। ভয়ে ভয়ে কাঁচের জানলা দিয়ে বাইরের দিকে তাকালেন একবার। বাইরে বৃষ্টি থেমে গেছিল বহুক্ষণ, এখন আবার ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। কিছুক্ষণ বাইরের দিকে তাকিয়েই একটা দীর্ঘশ্বাস ফেলে আবার বললেন, কে জানে এবার কার পালা? এই প্রশ্নে সকলের মুখেই একটা চাপা উত্তেজনা ফুটে উঠল, বিশেষ করে রমিলা দেবীর মুখে, কারণ এই চারজনের মধ্যে তিনিই একমাত্র আখিদার নাম নিয়েছেন। কথাটা ভাবা মাত্রই তার আতঙ্কিত মুখটা ভয়ে আরও পানসে হয়ে গেল যেন। তিনি আবার ডুকরে কেঁদে উঠলেন। চিন্তা করবেন না, আপনার পরেও অনেকে নাম নিয়েছে, তাদের মধ্যে কেউ কেউ নিশ্চয়ই অন্য কাউকে না কাউকে নাম নিতে বাধ্য করিয়েছে। এই সকলেই যদি এতক্ষণে মরে গিয়ে না থাকে, তাহলে আপনার পালা আসতে আরও খানিকটা সময় হাতে আছে। আর যতক্ষণ আমার এই বন্দুকটা আছে ততক্ষণ আমাদের চিন্তার কোনো কারণ নেই, অন্তত মানুষের থেকে। কিন্তু যার গল্প শুনলাম আর যাকে নিজের চোখের সামনে দেখলাম, তার থেকে এই সামান্য রিভলভার আদৌ রক্ষা করতে পারবে কিনা জানি না। ও বাবা গো, ও জানলাটায় ওটা কি? আচমকাই রমিলা দেবীর উদ্ভ্রান্ত চিৎকারে সবাই প্রায় লাফ মেরে উঠল নিজের নিজের সিটে। তারপর সঙ্গে সঙ্গে ঘুরে তাকালো বাঁ পাশের কাচের জানলাটার দিকে। এরপর ঠিক কয়েক সেকেন্ডের ব্যবধান, তারপর আচমকাই লোহার রডের মতো কি একটা ধাতব জিনিস শটান এসে আঘাত করল অভিজিৎ বাবুর ডান হাতের কনুইয়ে। যন্ত্রণায় প্রচণ্ড জোরে চিৎকার করে উঠলেন তিনি। হাতে ধরে রাখা রিভলভারটাও ছিটকে পড়ল মাটিতে। আর তারপরে সেই কামরায় উপস্থিত একজন প্রায় এক লাফ দিয়ে বন্দুকটার উপর ঝাঁপিয়ে পড়ে সেটা হাতে তুলে নিল। তারপর ক্রমশ পিছনের প্যাসেজওয়ের দিকে পিছুতে পিছুতে রিভলভারটা তাক করল অভিজিৎ বাবুর দিকে। আমায় চিনতে পারেননি তাই না অভিজিৎ বাবু? আমি কিন্তু আপনাকে প্রথম দেখাতেই চিনতে পেরেছি। এতক্ষণ ধরে অসহায় ভয়ার্তর মতো গুড়িয়াদের পাশে বসে যিনি কাঁদছিলেন, এখন রিভলভার হাতে সেই রমিলা দেবীর মুখেই ফুটে উঠেছে আশ্চর্য কুটিল হাসি। সায়ন, গুড়িয়া আর অভিজিৎ বাবু তিনজনেই এবার নিজের নিজের সিট থেকে ভয়ে ভয়ে উঠে দাঁড়ালো। অভিজিৎ বাবু নিজের হাত যন্ত্রণায় চেপে ধরে রমিলা দেবীর মুখের দিকে ভালো করে লক্ষ্য করলেন। তারপর ঠিক কয়েক মুহূর্ত পরে দাঁতে দাঁত চেপে বলে উঠলেন, ও, আপনি রমিলা চ্যাটার্জি, সেই জন্যেই আপনাকে প্রথম দেখাতেই অতটা চেনা চেনা মনে হয়েছিল। ইস, আপনার চুলটার জন্য মিস করে গেলাম। বলছেন, যাক তাহলে হেয়ার কাটটা কাজে দিয়েছে। আবারও একটা ঠান্ডা শয়তানের হাসি হাসলেন রমিলা দেবী। উনি কে অফিসার? আপনারা একে অপরকে চেনেন? সায়ন অবাক হয়ে জিজ্ঞেস করে। চিনব না আবার? অভিজিৎবাবুর মুখ কঠিন হয়ে ওঠে। উনি রমিলা চ্যাটার্জি, বিখ্যাত শিল্পপতি ধনঞ্জয় চ্যাটার্জির স্ত্রী। আজ থেকে বছর 3 আগে নিজের প্রেমিক রাজীব চক্রবর্তীর সঙ্গে ষড়যন্ত্র করে এই রমিলা দেবী নিজের স্বামীকে সুপরিকল্পিতভাবে হত্যা করেন এবং স্বামীর সমস্ত সম্পত্তি নিজে গ্রাস করেন। স্রেফ টাকার জোরে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছিলেন বলে এনাকে জেলের ঘানি টানানো যায়নি। এনাফ, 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 অনেক পরিচয় পর্ব হয়ে গেছে, আর না, এবার আসল খেলায় ফেরা যাক, কি বলেন? রমিলা দেবী এবার বন্দুকটা সোজা তাক করলেন অভিজিৎ বাবুর দিকে, তারপর চেঁচিয়ে উঠলেন, নামটা বলুন, ওই নামটা বলুন এক্ষুনি। ঠিক এই মুহূর্তে সায়ন নিজের কনুইয়ের কাছে একটা গুঁতো অনুভব করল। পাশ ফিরে তাকাতেই অবাক হয়ে দেখল গুড়িয়া আস্তে আস্তে খুব ধীর গতিতে পিছনের পর্দা ঢাকা প্যাসেজ ওয়েটার দিকে পিছিয়ে যাচ্ছে। ইশারাটা বুঝতেই একদম সময় লাগল না সায়নের। সেও ধীরে ধীরে পিছোতে শুরু করল। কি হলো, বলুন নামটা, নয়তো। রমিলা দেবীর হুমকিতে চোয়ালটা এবার আরও শক্ত হয়ে উঠল অভিজিৎ বাবুর। দাঁতে দাঁত চেপে তিনি এবার খুব মৃদু স্বরে উচ্চারণ করলেন সেই তিনটে অক্ষর, আখিদা। আর সঙ্গে সঙ্গে দুটো জিনিস ঘটল। ডান পাশের জানলা হঠাৎই প্রচণ্ড শব্দে ঝনঝন করে ভেঙে পড়ল, আর তারপরেই একটা ধারালো কোদাল সেই জানলা দিয়ে ছুটে এসে মুহূর্তের মধ্যে বসে গেল অভিজিৎ বাবুর গলার ওপর। টু শব্দটিও করবার সুযোগ পেলেন না উনি। তার আগেই নিজের রক্তাক্ত গলা ধরে সদ্য গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে মাটিতে পড়ে গেলেন।
তার এক প্রান্তে বন্দুক হাতে দাঁড়িয়ে থাকা রমিলা দেবী কিছু বুঝে ওঠার আগেই ওপর প্রান্ত থেকে গুড়িয়া চিৎকার করে উঠল, দা ভাই পালা! আর তার পরের মুহূর্তেই রমিলা দেবী দেখলেন সায়ন আর গুড়িয়া এক দৌড়ে পর্দা পেরিয়ে উল্টো দিকের প্যাসেজওয়েতে অদৃশ্য হয়ে গেল। অন্যদিকে ঠিক তার সঙ্গে সঙ্গে ভাঙা জানলা দিয়ে আসতে লাগলো একটা তীক্ষ্ণ শীষের শব্দ। শীষ নয়, শীষ নয়, বরং কোনো তীক্ষ্ণ মহিলা কণ্ঠ। সে কণ্ঠ এক নাগাড়ে বলছে, কু ঝিক ঝিক কু। না, আর এক মুহূর্ত এখানে দাঁড়ানো যাবে না। জোরে একটা শ্বাস নিলেন রমিলা দেবী। তারপর প্রাণপণে ছুট লাগালেন পিছনের প্যাসেজওয়েতে।